আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক জানুয়ারি চব্বিশ নতুন ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে ইসি। পরিস্থিতি বুঝতে পেরে এ কেমন ইঙ্গিত, ইসি কি পারবে? দর্শক, ইসি পরিস্থিতি বুঝে গিয়েছে যে সামনে কঠিন অবস্থা, নির্বাচনের পরপরই নিষেধাজ্ঞার ঝড় নির্বাচন কমিশনের উপর, সরকারের উপর আসবে। এখন এ কারণে তার অসম্ভবকে সম্ভব করার চ্যালেঞ্জ নিচ্ছে। দলীয় সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভব, পৃথিবীর বিভিন্ন দেশে সম্ভব, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সম্ভব নয়। আবার বিএনপি নির্বাচন প্রতিহত করতে চাইলে সেই চ্যালেঞ্জও তারা নিতে চায়, মানে চ্যালেঞ্জ নিতে চায়, চ্যালেঞ্জ নিয়ে ইতিহাস সৃষ্টি করতে চায়। দেখেন, নির্বাচন কমিশন সিইসি নিজেই বলেছে সরকারকে এবার সুষ্ঠু নির্বাচন, মানে দলীয় সরকার অধীনে যে সুষ্ঠু নির্বাচন হতে পারে সেটা এবার প্রমাণ করে দিতে হবে। এটা সরকারকে প্রমাণ করতে হবে, তারা নিজেরাও প্রমাণ করে দেবে। তারা এর মানে কি, দলীয় সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে কোনোদিন হয়নি। বাংলাদেশে যতটুকু সুষ্ঠু নির্বাচন হয়েছে নিরপেক্ষ সরকারের অধীনে হয়েছে। এবার যদি দলীয় সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন হয় তাহলে তো নতুন ইতিহাস সৃষ্টি হবে। এর মানে নতুন ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে সিইসি, নির্বাচন কমিশনার। কিন্তু এটা কি আদৌ সম্ভব? মোটেও সম্ভব নয়। কারণ কি, নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হওয়ার পরিবেশ তো আগেই নষ্ট হয়েছে। কারণ এই নির্বাচন ডামি নির্বাচন, এখানে বিকল্প প্রার্থী নেই। তাহলে এই নির্বাচনে ভোটাররা ভোট দিলেও বা কি, না দিলেও বা কি, আর ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না, সেই সুযোগ নেই। তবে হ্যাঁ, এস টু যদি ষাট সত্তর পার্সেন্ট ভোটাররা ভোট কেন্দ্রে যায় তাহলে সমস্ত হিসাব নিকাশ পাল্টে নানান কারণে এটাকে বৈধতা দিতে হবে, সুষ্ঠু নির্বাচন বলতে হবে। এখন সেই চ্যালেঞ্জ নিতে চায়, এর মানে চ্যালেঞ্জ নিতে চায় এটা যে কারচুপি করবে না, কারচুপির দরকার নেই, এখানে ক্ষমতা তো এমনিতেই আওয়ামী লীগ আসবে, যেহেতু আওয়ামী লীগের বিকল্প কেউ নেই, আওয়ামী লীগ নিজেরা নিজেরা। এর মানে ষাট সত্তর percent vote turn out rate দেখাতে পারলেই ইতিহাস সৃষ্টি হবে। তখন আমরাও নির্বাচন কমিশনকে ধন্যবাদ দিব, সরকারকে ধন্যবাদ দিব, সরকারকে অভিনন্দন জানাবো নতুনভাবে যারা নির্বাচিত হবে। তখন ধরে নিব যে বিএনপি জামাতকে জনগণ প্রত্যাখ্যান করেছে, কারণ সত্তর পার্সেন্ট লোক জনগণ ভোট দিতে এসেছে, তা বাকি তিরিশ পার্সেন্ট যারা, এরা বিএনপি জামাত, এরা এমনি ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমানোর কারণে আসেনি, শীতের কারণে, আমরা সেটাই ধরে নিব। সেরকমই কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, সরকার ক্ষমতায় থেকেও যে নির্বাচন সুষ্ঠু হতে পারে সেটি আবার প্রমাণ করতে হবে। আচ্ছা, সুষ্ঠু নির্বাচন এটা তো প্রমাণ হয়নি অতীতে, চোদ্দ আঠারোতে কি প্রমাণিত হয়েছে? হয়নি। এখন তিনি নতুনভাবে প্রমাণ করতে চান। এত দরকারটা কি? নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলে ভয়টা কিসের? নিরপেক্ষ সরকার আসলে কি নিয়ে যাবে? সব দল মিলে যদি একটা নির্দিষ্ট মেয়াদের জন্য, যেমন দুই হাজার এক সালে, ছিয়ানব্বই সালে তিন মাসের জন্য নিরপেক্ষ সরকার এসেছিল, তারা নির্বাচন করে যারা বিজয়ী হয়েছে তাদের হাতে দিয়ে দিয়েছে, তো এতে কি কোনো সমস্যা হয়েছে? তারপরে নিরপেক্ষ সরকারের অধীনে ভয়টা কিসের? মানে ভয় হচ্ছে নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগের ক্ষমতা আসতে পারবে না, এটা হচ্ছে ভয়। আর সিইসি কি করবেন, তাকে তো বাধ্য, তিনি তো আওয়ামী লীগের অ্যাসাইনমেন্ট অনুযায়ী কাজ করেন।
তাকে এটা বলতে হয়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত একটা বৈঠকে অনেক কথাবার্তা হয়েছে। সেখানে ইসি আনিসুর রহমান গুরুত্বপূর্ণ কথা বলেছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরীও গুরুত্বপূর্ণ কথা বলেছেন। নানান পরিকল্পনা সাজাচ্ছে, নানান চ্যালেঞ্জ নেয়ার কথা বলছেন একের পর এক। কাজী হাবিবুল আউয়াল বলেন, নির্বাচন আমাদের দ্বার প্রান্তে। নির্বাচন নিয়ে দেশে দীর্ঘদিন ধরে বিতর্ক হয়েছে। নির্বাচন গ্রহণযোগ্যতার প্রশ্নে যেমন বাকবিতণ্ডা হচ্ছে, সহিংসতা হয়েছে। নির্বাচনে আরেকটি কারণে আমাদের মনোযোগী হতে হবে, সেটি হলো রাজনৈতিক একটা অংশ নির্বাচন বর্জন করছে। সাধারণত নির্বাচন খুব উৎসবমুখর হয়। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচনের সময় নির্বাচনটা পরিচালনা করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সে নির্বাচন মুসলিম লীগের ভরাডুবি হয়েছিল। অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হয়েছে। এরপর সবাই সব সময় নির্বাচন উৎসবমুখর হয়েছে। এখন চুয়ান্ন সালের মতো রেকর্ড করতে চায় নাকি? দেখেন, হ্যাঁ, যদি এই দলীয় সরকার অধীনে এই নির্বাচনে যদি বিএনপিকে বুঝিয়ে শুনিয়ে অংশগ্রহণ করাতে পারত, তাহলে যদি বলতো যে না এবার ইতিহাস সৃষ্টি করে দেখাবো। দুই হাজার আঠারো সালে তো বিএনপি দলীয় সরকারের অধীনে নির্বাচনে অংশ নিয়েও নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন করে দেখাতে পারেনি, ভোট হয়েছে রাতে। কিন্তু এবার যদি বলতো বিএনপি আসার পর নির্বাচনে যে না এবার আমরা ইতিহাস সৃষ্টি করব, দলীয় সরকার অধীনেও যে সুষ্ঠু নির্বাচন হতে পারে সেটা দেখিয়ে দিব, তাহলে সেটার একটা যৌক্তিকতা থাকতো। কিন্তু সেরকম তো পারেনি। এর মানে যে চ্যালেঞ্জ নিচ্ছেন, যেটা দেখিয়ে দেওয়ার কথা বলছেন, যে ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছেন, বিষয়টাই হচ্ছে ফেক। মানে এখানে বিএনপি নাই মানে সেটা প্রমাণ করার সুযোগই নাই। শুধু একটা সুযোগ, যদি ষাট সত্তর পার্সেন্ট জনগণ ভোট দিতে যায়, এবং সেটা যে যাবে না এটা তো যে কেউ বোঝে। এটা কি হয় বাস্তব? কেন যাবে? আওয়ামী লীগের লোকজনই বা কেন যাবে? তিনি বলেন যে বিষয়টা উৎসবমুখর হওয়ার এবার ক্ষুণ্ণ হয়েছে। মানে সরকার তো বলছে উৎসবমুখর, এখন প্রধান নির্বাচন কমিশনে বলছে উৎসবমুখর না, সরকার বলছে বিএনপি সহিংস আন্দোলন করছে, নির্বাচন প্রধান নির্বাচন কমিশনে বলছে এখন পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন করছে। মানে এক এক জায়গায় এক এক কথা। দুই হাজার চোদ্দ সালে নির্বাচনটা বর্জন হয়েছিল, সহিংসতা হয়েছিল, সেটিও একটা চ্যালেঞ্জ ছিল। দুই হাজার আঠারো সালে নির্বাচন নিয়েও কিছু বিতর্ক হয়েছে, তবে নির্বাচন সার্বিকভাবে অংশগ্রহণমূলক ছিল, কোনো চ্যালেঞ্জ ছিল না। পরবর্তী সময় সেটা নিয়ে কিছু বিতর্ক হয়েছে, যার ফলে আমাদের দেশে প্রচলিত যে নির্বাচনটা নিয়ে সার্বিক গ্রহণযোগ্যতা থাকা দরকার সেটা ক্ষুণ্ণ হয়েছে। যাই হোক, তিনি অনেক কিছু স্বীকার করছেন, অবলীলায় স্বীকার করছেন। তাতে স্পষ্টতই বোঝা যায় দর্শক, তিনি নতুন ইতিহাস সৃষ্টি করতে চান, বা যদি স্যাংশন থেকে বিদেশি দেশ থমকে যাওয়া থেকে ব্যবসা বাণিজ্য দেশ বাঁচাতে হয়, অর্থনীতি বাঁচাতে তার ভাষায়, তাহলে ইতিহাস সৃষ্টি করতে হবে। এই পরিস্থিতি বুঝতে পেরে এখন সে ইঙ্গিত দিচ্ছেন, কিন্তু আমার মনে হয় না যে কাজ হবে বা সেই প্রেক্ষাপট, সুযোগ বা প্রয়োজনীয়তা কিছুটাই নেই।